Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আজ আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ হয়েছে, তো শ্রাদ্ধ হয়ে গেছে। এখন বাড়িতে যে আত্মীয় স্বজন আছে তাদের জন্য কিছু রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকো, এখন রান্না হবে।
সাজবো। না না, ভিডিও করতেছি।
তো গাইজ, এখন বিকালবেলা আমার শ্বশুরকে বারান দেবে, তাই ওনার জন্য পিঠা বানানো হচ্ছে, পায়েস রান্না হচ্ছে। তো রাতে রামায়ণ দেওয়া হবে, তাই বক্স মেশিন টেশিন এগুলো রেডি করছি। দেখো পোলাপাইন কী করছে। এখন শ্বশুরকে বারান দেওয়ার জন্য সব রেডি হয়ে গেছে, তো সবাই রেডি হচ্ছে, সবাই মিলে যাব।
রাত 12টা বাজে, কই কই যাইতো গায়ে গতে বাইর হইয়া টুয়ায়া টুয়ায়া করো না না গো। তুমি গো আমারে কেমনে বাকি দিয়ে গেছো গো? এই বাকি জীবনে মানুষে তো মানুষের এমন বাকি দিয়া যায় না, তুমি আমারে কেমনে বাকি দিয়ে গেছো?
এখন বারান দিয়ে চলে এসেছি। এখন আগে বাচ্চাদের খাবার দেব, বাচ্চারা রেডি হয়ে আছে।
খাই গো।
আমারটা 8, আমারটা 8। হ্যালো, গেলে খাচ্ছি।
গেলে গেছো।
এস আমারটা এই আমারটা আমার।
এটা মুখে দে না।
তো খাবার দাবার হয়ে গেছে, এখন উপরে আমার শ্বশুরের যে মূর্তি ঘরটা ছিল সে ঘরে এলাম। কারিগর কাজ করছে। সরস্বতী পুজো চলে এসেছে, দেখো সরস্বতী মা রেডি হয়ে গেছে। বাকি কিছু কাজ আছে, চুল টুল লাগানো, এগুলো কারিগর লাগাচ্ছে। এটা হলো আমার শ্বশুরের মূর্তির কারখানা। শ্বশুর তো এখন নেই, এবার পরে আর মূর্তি বানানো হবে না, তাই এবারে লাস্ট, এখন কারিগর দিয়ে বানাচ্ছি। দেখো চুল লাগাচ্ছে এখন। তো শ্রাদ্ধ উপলক্ষে রাতে রামায়ণ দেবে, তাই বক্স টক্স রেডি করেছি, বক্স লাগানো হয়েছে। বক্স লাগানোর পর বাচ্চারা দেখো কি করছে। তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।